আপনারা বিএনপির যে কোনো প্রার্থী, যে কোনো কর্মীকে মনোনয়ন দেন, আমরা সকলে মিলে একসাথে কাজ করব। কিন্তু বিএনপি ব্যতীত যদি অন্য কাউকে মনোনয়ন দেওয়ার চেষ্টা করেন বা দেন, তাহলে এই এলাকার জনগণ এই নির্বাচন বানচাল করার লক্ষ্যে একটি গোষ্ঠী দিন রাত অপপ্রচার করে যাচ্ছে এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা পিআর, পিআর, সিআর যা আমরা জানি না, তা নিয়ে মাঠে নেমেছে, নেমেছে কিনা? শত চেষ্টা করেও তারা তা সুফল আনতে পারেন নাই, মানুষের মনে তা জাগরণ তুলতে পারে নাই। এই 237টি আসনের মধ্যে আমাদের নিকলি বাজিতপুরের আসনের নাম এখনো ঘোষণা হয় নাই। যেহেতু ঘোষণা হয় নাই, আপনারা সবাই উদ্বিগ্ন।
কিশোরগঞ্জ ৫ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালকে বিএনপির মনোনয়ন দেয়ার দাবিতে নিকলী বাজিতপুর উপজেলা বিএনপির জনসভায় নিকলী উপজেলা বিএনপির হাজারো নেতাকর্মীদের ঢল নেমেছে। বৃহস্পতিবার বিকেলে বাজিতপুর উপজেলার ডাকবাংলোতে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে এ সমাবেশ সম্পন্ন হয়।
তিনটা চারটা।
সমাবেশ পূর্ব মুহূর্তে নিকলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম ও সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়ার নেতৃত্বে বিশাল গাড়িবহর নিয়ে বাজিতপুর রেজু মার্কেটের সামনে সমবেত হয়। সেখান থেকে হাজারো নেতাকর্মীদের নিয়ে ডাকবাংলো চত্বরে বিশাল মিছিলের মাধ্যমে সমাবেশে যোগদান করেন।
উক্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নিকলী বাজিতপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শেখ মুজিবুর রহমান ইকবাল বলেন, দীর্ঘ 17 বছর ধরে হাজারো নেতাকর্মীরা জেল জুলুমের শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। নিকলী বাজিতপুরে বিএনপির যে কোনো কর্মীকে মনোনয়ন দিলে তিনি তার সমর্থকদের নিয়ে মাঠে কাজ করবেন। তারপরেও জোটগত কোনো প্রার্থী মেনে নেবে না হাজারো ত্যাগী নেতাকর্মীরা।
237টি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন। 237টি আসনের মধ্যে আমাদের নিকলি বাজিতপুরের আসনের নাম এখনো ঘোষণা হয় নাই। আপনারা সবাই উদ্বিগ্ন, আপনারা সবাই চিন্তিত যে আগামী নির্বাচনে লোকমুখে শুনেছেন এখানে জোটের প্রার্থী দিতে পারে, তাই কিনা? তাই আজকে আপনারা এখানে সমবেত হয়ে কি বলতে আসছেন? একটি কথা, নিকলি বাজিতপুরের মাটি, নিকলি বাজিতপুরের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি। কিন্তু মানুষের মনের থেকে এই আসন বিএনপির কাছ থেকে দিতে পারে নাই, ঠিক কিনা? আগামীতে ইনশাল্লাহ পারবে না। আগামী নির্বাচনে যাতে বিএনপি ব্যতীত অন্য কাউকে এই সিটে মনোনয়ন না দেয়, এই দাবি তো সকলের আমার। অতএব আমি সকলের উদ্দেশ্য করে বলতে চাই, হাত তুলে বলুন, আমরা ধানের শীষের মার্কা চাই। দল কাকে?
মনোনয়ন দিবে, কে মনোনয়ন দিবে? আগামী নির্বাচনে এই নিকলী বাজিতপুরে অনেক যোগ্য নেতা আছেন। আমি একটি নগণ্য কর্মী হিসেবে বলতে চাই, আপনারা বিএনপির যে কোনো প্রার্থী, যে কোনো কর্মীকে মনোনয়ন দেন, আমরা সকলে মিলে একসাথে কাজ করব। কিন্তু বিএনপি ব্যতীত যদি অন্য কাউকে মনোনয়ন দেওয়ার চেষ্টা করেন বা দেন, তাহলে এই এলাকার জনগণ
উক্ত জনসভায় নিকলী উপজেলা বিএনপির মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার পরশ মাহমুদ, প্রচার সম্পাদক মাহফুজ, যুব বিষয়ক সম্পাদক কারার ইখতিয়ার আহমেদ আরিফ, ছাত্র বিষয়ক সম্পাদক আজহারুল ইসলাম সোহেল, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মনির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সৈকত কবির নাদিম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজ, উপজেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হৃদয় হাসান, সদস্য সচিব রনি আহমেদ, যুগ্ম আহ্বায়ক সিয়াম হাসান অক্ষয়, সহ ক্রীড়া সম্পাদক মোজাম্মেল হক সাজু, ছাত্রদল নেতা মোহাম্মদ শরীফ আহমেদ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি কাউসার আহমেদ পলাশ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, তাঁতি দলের সভাপতি রফিকুল ইসলাম স্বাধীন, দামপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলী হোসেন, সিংপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ, কারপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি হারুন আল কাইয়ুম, গুরু ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহের, জারইতলা ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুল ইসলাম ভূঁইয়া, ছাতিরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, বিএনপি নেতা লিটন সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
ভাই, ভাই, একটু আগে আইলে ভালো হইতো।
দয়া করে, দয়া করে আপনাদের স্লোগানটা।